Hello বন্ধুরা, এখন আমি যাচ্ছি সৃজার বাড়িতে। চলো তোমাদের সাথেও শেয়ার করবো। তো সৃজার বাড়িতে আমি পৌঁছে গেলাম, আর পৌঁছে দেখলাম যে ও আলতা পরছে, তো সেই ক্লিপটা নিলাম না। আর এই বাচ্চাটা দেখুন কি সুন্দর ধুতি পাঞ্জাবি পরেছে।
আসো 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 আসো।
ব্রেকফাস্ট করছি সৃজার বিয়েতে। এটা হচ্ছে লুচি আর তরকারি দিয়ে। অনিন্দ আমার আগে খেয়ে নিয়েছে, এখন ও আমার ক্যামেরা ধরার দায়িত্বে আছে। আপনারাও খান আমার সাথে। চলছে এখন সৃজার ফটোশুট। সৃজার এখন ফটোশুট চলছে।
আর এই যে ইনি ইনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পোজগুলো দেখিয়ে দিচ্ছে আর ভাবছে যে আমার কবে হবে। আর আজ এত বাজে একটা গরম পড়েছে। তারপরে সৃজার ফটোশ্যুট হয়ে যাওয়ার পর আমরা এই ঘরটাতে এসে একটু সবাই মিলে বসলাম। তারপরে সবাই যেহেতু এখন জল ভরতে যাবে, আমি আর যাইনি, কারণ এই রোদের মধ্যে আর আমার বেরোতে ইচ্ছে করছিল না। আমি এখানে সৃজাকে রেডি করে দিয়েছি, আর শাড়িটা আমি ওকে আটপৌরে করে পরিয়েছি। কেমন হয়েছে জানাবে আমাকে কমেন্টে। এখানে এখন বিভিন্ন রকমের রিচুয়ালস হচ্ছে।
কাজ হয় না, সাদাটা নিয়ে নে শুধু, সাদাটা নিয়ে নাও। হ্যাঁ, খোলাটা খোলাটা ব্যাস হয়ে গেছে, ব্যাস। এটা আর একটু আর একটু বাট, আর একটু বাট, আর একটু গুঁড়ো কর। হ্যাঁ
এখানে এখন সৃজার গায়ে হলুদ হচ্ছে, আর আমরাও খুব সুন্দর করে গায়ে হলুদ খেলেছি। রং খেলার মতন আমরাও গায়ে হলুদ খেলেছি, ওর জন্যই আমি বললাম যে আমরাও খেলেছি গায়ে হলুদ। এবার দেখুন আমরা কীভাবে গায়ে হলুদ খেলেছিলাম।
আরে বুলটি এদিকে আয় না। ও বাবা রে,
বুলটি হলুদ দিবি না আর।
না বেশি করে দাও। গালে গালটা ঘষে দাও, হলুদ লাগাও। দাদা তুমি ছেড়ে দিচ্ছ কি করে? তুমি ছাড়লে হবে না তো। হলুদ কোথায়? হলুদ নিয়ে আসো। ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না, একদম ছাড়বে না।
পুরোপুরি বিধ্বস্ত হয়ে আমরা এখন লাঞ্চ করতে বসে গেছি। এরপরে বাড়ি গিয়ে আবার রেডি হয়ে বিকেলবেলা আসতে হবে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.